৫ তারিখ দুপুর ১টা থেকে ৪টা পর্যন্ত আর্মি হেডকোয়ার্টারে এবং বিকাল ৩টায় মামলার ঘটনা, আমরা সেই মামলা মার্ডার করার নির্দেশ দিচ্ছি। আমি এবং ব্যারিস্টার আনিস সাহেব এবং জিএম কাদের সাহেব, আমরা তিনজন ৫ তারিখ দুপুর ১টা থেকে ৪টা পর্যন্ত হই। এটা কোন আইনে? আমি যেটুকু লেখাপড়া শিখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইনে মাস্টার্স করেছি, আমি এইটার কোনো হদিস আসতে পর্যন্ত পারলাম না। আমি চ্যালেঞ্জে বলছি জোর গলায়, আমার ট্যাক্স ফাইলের বাইরে দেশে বিদেশে একটি পয়সা যদি থাকে, আমি যে কোনো শাস্তি, যে কোনো ব্যবস্থা সরকার নেক, আমার কোনো আপত্তি নাই। মানে চেয়ারম্যান যে যত কথাই বলুক, আমাদেরকে অনেকেই বিভিন্ন কথা বলে, এই কথা আমাদের শোনার সময় নাই, প্রয়োজন নাই। আপনার নেতৃত্বে জাতীয় পার্টি এগিয়ে যাবে। এদেশের মানুষ এখনো বহু মানুষ যারা বিভিন্ন রাজনৈতিক দলকে পছন্দ করে না, কারণ তারা জানে জাতীয় পার্টি একটা এমন দল যার মধ্যে কোনো হিংসা নাই, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, হানাহানি নাই। তো আমাদের প্রশ্ন হলো, আমাদের কিছু আছে কিনা, জনসমর্থন আছে কিনা, এটা আমরা প্রমাণ করতে চাই। এবং যদি দেশের অবস্থা সঠিকভাবে চলে, সত্যিকারে যদি একটা নির্বাচন ইনক্লুসিভ এবং নিরপেক্ষভাবে হয় এবং লেভেল প্লেইং ফিল্ড হওয়ার পরে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে গিয়ে প্রমাণ করব এরশাদের দলের সমর্থন আছে কিনা, এটা আমরা প্রমাণ করব। এবং সেই দিন আসবে, আমাদের বিশ্বাস আছে। মানে এখন পর্যন্ত আমরা মুক্তিযুদ্ধের সংজ্ঞাটা পর্যন্ত আমরা নির্ধারণ করতে পারলাম না। পরে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন হয়েছে ১১ বার। কে মুক্তিযোদ্ধা, হাওলাদার মুক্তিযোদ্ধা নাকি মুজিবুল হক মুক্তিযোদ্ধা, কে মুক্তিযোদ্ধা, এইটাকে নির্ধারণ করার জন্য সংজ্ঞা ১১ বার পরিবর্তন হয়েছে।